Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা বারবার কমেন্ট করে জানতে চাইছিলে যে দাদা আমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই রেজাল্টে আমি যেটি ফোর্থ সাবজেক্ট নিয়েছিলাম সেই ফোর্থ সাবজেক্টে আমি অনেক বেশি নাম্বার পেয়েছি অন্যান্য ইলেকটিভ সাবজেক্টের তুলনায়, কিন্তু সেই ফোর্থ সাবজেক্টের নাম্বার কেন যোগ করা হয়নি? আমরা যখন চতুর্থ সেমিস্টার পরীক্ষা দেব তখনও কি আমার ফোর্থ সাবজেক্টের নাম্বার যোগ হবে না আমি যদি বেশি নাম্বার পাই তাহলে? এই সম্পর্কে আজকে সবিস্তারে আলোচনা থাকছে। তার পাশাপাশি অনেকে বলছিলে যে আমি ফোর্থ সাবজেক্টে ফেল করেছি, তাহলেও কি আমায় সাপ্লি দিতে হবে? যদি দিতে হয় কেন দিতে হবে? চতুর্থ সেমিস্টারে যদি আমি ফোর্থ সাবজেক্টে ফেল করি তাহলে কি আমায় ফেল বলে ঘোষণা করে দেওয়া হবে, না করা হবে না? আজকে এই যে কনফিউশনগুলো রয়েছে সেই কনফিউশনগুলো একদম ধরে ধরে দূর করার চেষ্টা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তুমি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই পরিবার তোমার কোনো না কোনো উপকারে কিন্তু আসবেই। দেখো, প্রথমে বলে দিই, তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই রেজাল্টে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে দুটো কম্পালসারি সাবজেক্ট মানে বাংলা এবং ইংরেজি, তার পাশাপাশি কি কি আছে ইলেকটিভ 1, ইলেকটিভ 2 এবং ইলেকটিভ 3। আর যারা ফোর্থ সাবজেক্ট নিয়েছো তাদের আছে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট। ক্লিয়ার? এবার থার্ড সেমিস্টারের রেজাল্ট কিভাবে তৈরি হয়েছে? থার্ড সেমিস্টারের রেজাল্ট তৈরি হয়েছে তোমার দুটো যে কম্পালসারি সাবজেক্ট মানে বাংলা ইংরেজি, সেই দুটোতে যা নাম্বার পেয়েছো সেটা যোগ হয়েছে, তার সাথে ইলেকটিভ 1, ইলেকটিভ 2 এবং ইলেকটিভ 3 এই তিনটি সাবজেক্টের নাম্বার যোগ হয়েছে। মানে কম্পালসারি দুটো আর ইলেকটিভের তিনটে, টোটাল পাঁচটি সাবজেক্টের নাম্বার যোগ করে তোমার রেজাল্ট তৈরি হয়েছে। তুমি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যেটি নিয়েছিলে, মানে ফর্ম ফিল আপের সময় যেটি তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে রেখেছিলে, তাতে বেশি নাম্বার পেলেও সেই নাম্বারটি কিন্তু থার্ড সেমিস্টারে যোগ করা হয়নি। ঠিক আছে? পর্ষদ সভাপতি এটি কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন যে অপশনাল ইলেকটিভ সাবজেক্টটি বেস্ট ফাইভের মধ্যে আনা হয়নি শুধুমাত্র থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য। ক্লিয়ার? কেন আনা হয়নি? তার কারণ এটি তোমাদের তো শেষ পরীক্ষা নয়, মানে এটি তোমাদের চূড়ান্ত পরীক্ষা না, এরপরে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিতে হবে। চতুর্থ সেমিস্টার পরীক্ষা যখন দেবে তখন কিন্তু বেস্ট ফাইভ যোগ হবে, মানে তখন বাংলা ইংরেজির নাম্বারটা যোগ হবে আর বাকি চারটের মধ্যে যে তিনটিতে সব থেকে বেশি পাবে সেই তিনটির নাম্বার যোগ হবে, আর যেটিতে কম নাম্বার পাবে সেটি তোমার ফোর্থ সাবজেক্ট অটোমেটিক হয়ে যাবে। ক্লিয়ার? এটি কিন্তু পর্ষদ সভাপতি জানিয়েছেন। তো এই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন চিহ্ন তোমাদের মনে আসতে পারে যে দাদা আমি যেটি ফোর্থ সাবজেক্ট রেখেছিলাম থার্ড সেমিস্টারে আমি তাতে ফেল করে গেছি, তাহলে আমায় কেন সাপ্লি দিতে হবে? অবশ্যই তোমায় সাপ্লি দিতে হবে, কারণ তোমাকে চতুর্থ সেমিস্টার পরীক্ষা তো দিতে হচ্ছে।
তো তুমি যদি তখন যে সাবজেক্টটিতে ফেল করেছো সেটিতে বেশি নাম্বার পেয়ে যাও, তাহলে সেটি তো তোমার বেস্ট ফাইভের মধ্যে চলে আসবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে পর্ষদ তোমাদের সুযোগ দিচ্ছে, তুমি যদি 4th সাবজেক্টেও ফেল করে যাও তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার, অবশ্যই তোমাকে সাপ্লিমেন্টারি কিন্তু দিতে হবে, ঠিক আছে? তাই তুমি যদি 4th সাবজেক্টে ফেল করে যাও তাহলে 4th সেমিস্টারে গিয়ে সেটার সাপ্লি দেবে। সাপ্লি দেওয়া হয়ে গেল, তারপর তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষা হচ্ছে, চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিলে এরপর চতুর্থ সেমিস্টার পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন তোমার ফাইনাল রেজাল্ট তৈরি হবে, এই রেজাল্টটি তো ফাইনাল না, চতুর্থ সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর তোমাদের ফাইনাল রেজাল্ট তৈরি হবে, সেখানে থার্ড সেমিস্টারের নাম্বার, ফোর্থ সেমিস্টারের নাম্বার, দুটো নাম্বার টোটাল যোগ করে রেজাল্ট তৈরি হবে। তো সেই ক্ষেত্রে যখন তোমাদের ফাইনাল রেজাল্ট তৈরি হবে সেখানে তোমার বাংলা এবং ইংরেজির নাম্বার যোগ হবে, অবশ্যই যোগ হবে। তার পাশাপাশি তোমার যে চারটি সাবজেক্ট রয়েছে সেই চারটি সাবজেক্টের মধ্যে যে তিনটি সাবজেক্টে তুমি সবথেকে বেশি নাম্বার পাবে সেই তিনটি সাবজেক্টের নাম্বার যোগ হবে, দিয়ে বেস্ট 5 নাম্বার যোগ হয়ে তোমার রেজাল্ট তৈরি হবে, ঠিক আছে? আর সেইখানে যদি তুমি বাংলা এবং ইংরেজিতে পাস করে যাও এবং বাকি চারটে সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্টে ফেল করে যাও তাহলেও তোমায় পাস বলে ঘোষণা করা হবে। বোঝা গেছে? তাই চতুর্থ সেমিস্টার পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লিয়ার হলো? তাহলে চতুর্থ সেমিস্টার পরীক্ষায় তোমায় কি করতে হচ্ছে, বাংলা ইংরেজিতে অবশ্যই পাস করতে হবে, তার পাশাপাশি বাকি যে চারটি সাবজেক্ট তোমার রয়েছে সেই চারটি সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটেতে তোমাকে পাস করতে হবে, তাহলেই তুমি পাস বলে গণ্য হবে এবং ওই বেস্ট ফাইভের ভিত্তিতেই তোমার রেজাল্ট কিন্তু তৈরি হবে। ক্লিয়ার? আর যাদের চতুর্থ সাবজেক্ট নেই, মানে ফোর্থ সাবজেক্ট যাদের নেই, তাদের তো কোনো দুশ্চিন্তা করার কারণ নেই, তাদের টোটাল পাঁচটি সাবজেক্ট, টোটাল পাঁচটি সাবজেক্টেই তাদেরকে কিন্তু পাস করতে হবে, তাদের আর কোনো অপশান থাকছে না। তবে বাংলা এবং ইংরেজি সাবজেক্টে সকলকেই পাস করতে হচ্ছে, তোমার চতুর্থ সাবজেক্ট থাকুক বা না থাকুক, ঠিক আছে? অনেকেই প্রশ্নটি কিন্তু করছিলে, আরেকবার ক্লিয়ার করে দিই, অনেকেই প্রশ্নটি করছিলে যে বাংলা ইংরেজিতে কি পাস করতেই হবে যদি আমার ফোর্থ সাবজেক্ট থাকে? অবশ্যই, তোমার ফোর্থ সাবজেক্ট থাক বা না থাক, বাংলা ইংরেজিতে তোমাকে পাস করতেই হবে, তারপর বাকি চারটের মধ্যে যে কোনো তিনটেতে পাস করতে হবে। আর যাদের ফোর্থ সাবজেক্ট নেই তাদের টোটাল পাঁচটাতেই পাস করতে হবে। এই হচ্ছে বিষয়। ক্লিয়ার হয়েছে? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এরপরেও মনে কোনো সংশয় থাকলে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।